ধম্ম ধম্ম মহাগরতনং রতনে সুলোকে ধম্ম হবে দিবব দুঃখ বিনাশ হেতু ধম্ম সমাচরেত জাগরিকানুত্তর। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সর্বাগ্রে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা করি এবং স্মরণ করি। আমি স্মরণ করছি আমাদের সুপ্রাচীন ঐতিহ্যবাহী ভিক্ষু মহাসভার বাইশজন সংঘনায়ক খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের প্রতিষ্ঠাতা এবং মানবতাবাদী বহু গুণে গুণান্বিত আমাদের প্রিয় সংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাথেরকে আজকে এই শ্রদ্ধেয় ভান্তের পয়লা মে হল ভান্তের যে আটান্নতম মহাপ্রয়াণ দিবস পয়লা মে। এই পয়লা মেকে কেন্দ্র করে ভান্তের মহাপ্রয়াণকে কেন্দ্র করে এর পূর্বাহ্নে যে কর্মসূচি নেওয়া হয়েছে যে বারোশো আটচল্লিশ ঘন্টা ব্যাপী অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ এবং বিষয় ভিত্তিক একক সদ্ধর্ম দেশনা এবং যে ভান্তের যে জন্মদিন মহাপ্রয়াণ দিনে প্রতি বছর ন্যায় বছরও যে স্বর্ণপদক প্রদান করা হবে আমাদের কৃতি ভিক্ষু, আমাদের ভিক্ষু মহাসভার ঊর্ধ্বতন সহসভাপতি যে আয়ুষ্মান যে স্মৃতি ভাস্কর শীলভদ্র মহাতেরকে এবার পয়লা মে যে স্বর্ণপদকে চন্দ্রজ্যোতি মহাতের মধ্যে স্মৃতি স্বর্ণপদকে ভূষিত করা হবে প্রতি বছর নয় বছর। তবে আমি যে আজকে যে আমি প্রথমে যে এই মহতি যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে বারোশো আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ এবং যে কর্মসূচির একক যে সদ্ধর্ম দেশনা বিষয়ভিত্তিক, এটা হলো এই খৈয়াখালী রত্নাঙ্কর বিহারের ইতিহাসে একটা মাইল ফল হয়ে থাকবে। এটা মহাপুণ্য কাজ। এটা এই পুণ্য কাজের মধ্যে যারা আর্থিক, কায়িক, বাচনিক সাহায্য সহযোগিতা করেছেন এবং যারা উদ্যোগী, বিশেষ করে আমাদের যে আয়ুষ্মান উপয়াজক্কা মহাথের সুমঙ্গল থের এবং এই বিহারের দায়ক দায়িকা উপাসক উপাসিকা প্রত্যেকের সার্বিক যে প্রচেষ্টায় সহযোগিতায় এই মহতি পুণ্য অনুষ্ঠান সম্পাদিত হতে যাচ্ছে। তাই বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে যে আন্তরিক মৈত্রীময় শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছি যে অভিবাদনশীল নিচ্ছং বুদ্ধা পচায়িন সত্তারো ধম্মবর্ধন্তি আয়ু বর্ণং সুখং বলন্তি। স্বাগত উপাসক উপাসিকাগণ, যে এখানে অনেক আলোচনা করার থাকলে এখানে সন্দেহ হয়ে গেছে, আলোচনা করার আর সময় নেই। তো বিশেষ করে যে আটচল্লিশ ঘন্টা ত্রিপিটক পাঠ, বুদ্ধ বলেছেন শোনাত দাঁড়েত সারেত, সদ্ধর্ম শ্রবণ করতে হবে। সদ্ধর্ম শ্রবণ করা দুর্লভ, শুধু শ্রবণ করলে হবে না, দাঁড়েত ধারণ করতে হবে। শুধু ধারণ করলে হবে না, সারেত আচরণ করতে হবে। তাই আপনারা যে সদ্ধর্ম একাগ্রতা চিত্তে শ্রদ্ধা চিত্তে যে পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ আপনারা শ্রবণ করবেন এবং মহাপুণ্য সম্পদ লাভ করবেন। যেই কুশল কর্ম আপনাদের জীবনে যে মহামঙ্গল সাধিত হবে, দেশের মঙ্গল, সমাজের মঙ্গল, জাতির মঙ্গল এবং বৌদ্ধ শাসনের উন্নতি শ্রীবৃদ্ধি, সর্বপ্রাণীর কল্যাণ সাধন করা হবে এই বারোশো আটচল্লিশ ঘন্টার পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ। এটা মহাপুণ্য। তাই আপনারা যে আমি আপনাদের সবাইকে যে এই পুণ্য কাজে সার্বিক সহযোগিতা করে যে আটচল্লিশ ঘন্টা ত্রিপিটক পাঠকে যে সাফল্যমণ্ডিত করে অশেষ পুণ্যাংশ লাভ করবেন এ প্রত্যাশা রাখি। আজকে যে যারা আলোচনা করেছেন তারা খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। আর আলোচনা করা থাকলেও কিন্তু সময়ের অভাবে দেওয়া হয়নি। আর বিশেষ করে আমাদের প্রধান ধর্ম দেশক, সদ্ধর্ম দেশক, প্রধান আলোচক আয়ুষ্মান ভূঁইয়াচক্রকেও সময় দেওয়া হয় নাই, এখানে সময়ের অভাব রয়েছে। তদুপরি আজকের এই অনুষ্ঠানের আয়ুষ্মান প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সমাবেত সদ্ধর্মের অনুসারী উপাসক উপাসিকাগণ, আমি আপনাদের সবাইকে আবারও আশীর্বাদ জ্ঞাপন করছি। ইচ্ছিতাঙ্গ পাতিতাং তুইয়াং ক্ষিপ্তমেব স্বামী যত সূর্যন্ত চিত্তসংকল্প চান্দু পান্না রসয়তা মনে জ্যোতি রসয়তা অভিবাদানশীলস্য নিচ্ছেন বুদ্ধা বসায়িন সত্তারো ধম্মবর্ধন্তে আয়ুবর্ণং সুখং বলং আয়ুজ আরোগ্য সম্পত্তি সভ্য সম্পত্তি নবছ অত নির্বাণ সম্পত্তি ইমে নাতে স্বামী জ্ঞাততি। এই খৈয়াখালী এটা মহা সদ্ধর্ম গ্রাম। এই সদ্ধর্ম গ্রাম, এই সদ্ধর্ম গ্রামের আজকে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আজকে আপনারা যে পুণ্য সম্পদ, এটা অভিনব একটা মনজ্ঞ যে অনুষ্ঠান, শুভ উদ্বোধন অনুষ্ঠান, আজকে আপনারা যে পুণ্য সম্পদ লাভ করেছেন, এই সমস্ত পুণ্যরাশি আমাদের পরম শ্রদ্ধেয় মহামান্য সংঘনায়ক সৌম্য সন্দর্পিত মহাতেরের মানে পারলৌকিক আমরা নির্বাণ সুখ প্রার্থনা করছি, কামনা করছি। সাথে সাথে আপনাদের খালগত জ্ঞাতিগণের উদ্দেশ্যে দান করুন, তারাও এই পুণ্যরাশি লাভ করে তারা সুখী হোক, তারা পারলৌকিক শান্তি সদ্গতি নির্বাণ সুখ লাভ করুক। বর্তমান দ্বন্দ্ব সংঘাতময় অশান্ত বিশ্বে ভগবান বুদ্ধের সাম্য মৈত্রী অহিংসার বাণীতে জগৎ শান্তিময় হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, সবে সত্তা সুখিতা হন্তু।
প্রদীপ দান করেছেন পূর্ব গুজরাট মৈত্রী পরিষদের সকল সদস্যবৃন্দ। আমরা হাজার তৈল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং এর পরপরই আমরা আজকের এই তিপ্পান্ন দিন ব্যাপী এক বারোশো আটচল্লিশ ঘন্টা অবিরত পূর্ণাঙ্গ পাঠের পবিত্র প্রদীপ তৈল প্রদীপ জ্বালিয়ে আমাদের এই অনুষ্ঠানের সূচনা করব। তাই আমি হাজার তৈল প্রদীপ উৎসর্গ করার জন্য বন্দনা সাগরে প্রার্থনা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্ম দেশক আমাদের আপনাদের পরম কল্যাণকামী শ্রদ্ধেয় মহাতের মহোদয় ভান্তে।
সম্মানিত পুণ্যার্থীগণ, আসলে আমরা মহাকারুণিক সম্যক সম্বুদ্ধ ধর্ম সংঘ ত্রিশ্রেষ্ঠ রত্নের সমিতি হাজার তৈল প্রদীপ প্রজ্বলনে পূজা করি। আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগত লোকাবিদ অনুত্তর পুরিষা ধম্মসারথি সত্তা দেব মানুষ্যানাং বুদ্ধ ভগবা নয়টি গুণ সহ অনন্ত অচিন্তনীয় গুণের অধিকারী মহাকারুণিক ত্রিকালের সকল সম্যক সম্বুদ্ধগণের চরণতলে সশ্রদ্ধে বন্দনা করছি। স্বাকাত ভগবতা ধম্ম সন্দিট্ঠিক আকালিক এহিপাস্যিক অপান্নয়িক পশ্চাত্তা বেদিতাব্য প্রিয় ইতি ছয়টি গুণসহ অনন্ত অচিন্তনীয় গুণের অধিকারী নির্বাণ প্রদায়ী দুঃখ বিনাশকারী ধর্মের ত্রিকালের বুদ্ধগণের মুখনিসৃত ধর্মের চরণতলে সশ্রদ্ধে বন্দনা।